সো হাই বন্ধুরা, আবারও অনেক দিন বাদে একটা ভূতের সত্য ঘটনা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর পুরো ঘটনাটা তোমরা শোনো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সোজাসুজি ঘটনায় চলে যাওয়া যাক, বেশি কথা না বলে। বন্ধুরা, এই ঘটনাটা ঘটেছে আমাদের পাড়ার একটি বউয়ের সাথে। বউটির নাম হলো রিয়া। সে কিন্তু নিজের চোখে দেখেনি, ভূতের কান্না শুনেছে নিজের কানে, তাও রাত 2টোর সময়। কি হয়েছে, রিয়ার কাকা শ্বশুর কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিল, মানে বয়স হলে যা হয়, নানান ধরনের অসুখ বিসুখ শরীরে বাসা বেঁধেছিল, তো হাসপাতালে তাকে ভর্তি করা হয়। আর বাড়ির যারা আদার্স মেম্বাররা ছিল তারা হাসপাতালেই তো সময় কাটাতো, সকালবেলা যেত, সারাদিন থাকতো, আর হচ্ছে ওই 8টা 9টার দিকে বাড়িতে আসতো, মানে রাত 8টা 9টার সময় বাড়িতে এসে খাওয়া দাওয়া করে যে যার মতো ঘুমিয়ে পড়তো। আর রিয়ার বর, তাকে সবজির আড়তে যেতে হতো অনেকটা রাত্রিরে, মানে ওই 11টার দিকে রাতের খাওয়া দাওয়া শেষ করে 11টার সময় বাড়ি থেকে বেরিয়ে যেত। রিয়া কী করতো, ছোটো ছোটো দুটো ছেলে মেয়েকে নিয়ে ও সারা রাত একা একাই ঘুমোতো। তো এবার যে যার মতো তো সবাই ঘুমোচ্ছে, তো হঠাৎ করে মানে ঘুমোচ্ছে তো ঘুমোতে ঘুমোতে তো হঠাৎ করে শুনতে পায় যে ঝপ করে মানে খুব জোরে চালের ওপরে আওয়াজ হলো। এবার তখনই না রিয়ার ঘুমটা ভেঙে যায়, আচমকা না জেগে ওঠে যে কিসের আওয়াজ হলো এত জোরে। যাই হোক, ওরকম কাঁচা ঘুমটা ভেঙে গেছে, এবার সহজে তো ঘুমটা আসছে না, ও চুপ করে রয়েছে। তো মানে আওয়াজটা হয়ে যাওয়ার ঠিক 10 মিনিট বাদে এরকম করে একটা কান্নার আওয়াজ আসছে। এবার রিয়া ভাবছে যে এত রাত্রিরে কান্নার আওয়াজ কোথা থেকে আসছে, আর ও না তখন চুপচাপ শুয়ে শুয়ে শুনছে যে আওয়াজটা কোথা থেকে আসছে। আর ওই রিয়া বলে বউটার ভীষণ সাহস, মানে খুব সাহস ওর। তো কি করেছে, আর কান্নার আওয়াজটা না কেমন যেন নাকে না, সেই নাকে নাকে যেমন কথা বলে সেরম টাইপের কান্নার আওয়াজটাও। তো কি হয়েছে, ও মানে ঘরের যে জানলাটা ছিল, জানলার পেছনে না একটা অন্ধকার গলি ছিল, সেই গলির ওখান থেকেই কান্নার আওয়াজটা আসছিল। অন্ধকার ঘর, লাইটটাও তখন ও আর সাহস করে জ্বালায়নি। ও শুনতে গেছে কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে। তো রিয়া তখন কি করলো, আস্তে আস্তে করে খাট থেকে নামলো। দুটো ছেলে মেয়ে তো ওরা ঘুমোচ্ছে, আর খাট থেকে নেমে তখন দেখছে ওর মানে জানলাটা যে রয়েছে, বললাম না জানলার পেছনে গলিটা, তো আস্তে আস্তে জানলার দিকে গেল, কারণ আওয়াজটা সেই জানলার ওখান থেকেই আসছে। তো জানলার ওখান দিয়ে চুপটি করে দাঁড়িয়ে রয়েছে। তখন শুনতে পাচ্ছে মানে কোনো একটা কান্নার আওয়াজ জানলার একবার ওদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, মানে আসা যাওয়া করছে গলিটার মধ্যে দিয়ে আর কাঁদছে। এবার ব্যাস রিয়ার তো ভয় হয়ে গেছে। ও কি করলো তখন, মানে সারা গা হাত পা ওর ঘেমে যাচ্ছে ভয়তে। আস্তে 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 তখন কি করলো, বিছানার মধ্যে আসলো। এবার তোর ভয় হয়ে গেছে, দুটো ছেলে মেয়েকে চেপে ধরে রয়েছে, ওরা তো ঘুমোচ্ছে তবুও মা তো ছেলে মেয়েকে ধরে রয়েছে ওখানে চুপ করে। তো ওরকম দুটোর সময় তো আর কি রাত্রির ওই ঘটনার মানে কান্নার আওয়াজটা পেলো। আস্তে আস্তে করে যখন 3:30 বাজলো, ওই ভোর ভোর হবে, মানে আলো সবে ফুটবে, তখন কি হলো, কান্নার আওয়াজটা না বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে যাওয়াতে তখন রিয়া কী করলো, সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে, ঘরে মানে ও তো বুঝতে পারছে যে আলো ফুটেছে, কান্নার আওয়াজটা তখন আর আসছে না, ও ঘর থেকে বেরিয়ে শিকলটা দিল ঘরের, শিকল দিয়ে তারপরে চলে গেল সোজা ওর শাশুড়ির কাছে। কারণ রিয়ার বাড়ি আলাদা জায়গায় আর রিয়ার যে শাশুড়ি তার বাড়ি হচ্ছে আলাদা জায়গায়, মানে একই পাড়ায়, এক পাড়ার এদিকে আর ওদিকে। তো রিয়া তখন ওর শাশুড়ি মার কাছে যায়, গিয়ে সমস্ত ঘটনাটা বলে যেন মা এই হয়েছে। তখন ওর মা বলছে, তাহলে আমার মনে হয় তোর কাকার যে আগের বউ ছিল, কারণ সেই আমরা নিজেরা কি বলতো ওই কাকাকে দেখেছি, কাকার পরের যে বউ তাকে দেখেছি, কাকার যে আগের বউ তাকে আমরা কেউ দেখিনি। তো তখন ওই কাকি বলছে, তাহলে হবে হয়তো তোমার কাকার যে আগের বউ সে হয়তো এসেছিল, সে বুঝে গেছে যে তোমার কাকা আর বাঁচবে না। কারণ কান্নাটা যখন হচ্ছিল তার পরের দিন ঠিক সকালবেলা কাকার মৃত্যুর খবর আসে। তো ঠিক মানে ওরা শাশুড়ি বৌমাতে কথোপকথন হচ্ছে, তারপরেই ফোন আসে যে কাকা নেই আমাদের মধ্যে, কাকা চলে গেছে। তো এই ঘটনাটা যখন আমার সাথে রিয়া শেয়ার করে, আমাকে বলেছে আরও 4টে 5টা বউকে না দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমাদের তো শুনে হয়ে গেছে, গা হাত পা পুরো কাটা দিয়ে যাচ্ছিলো ওই মানে ঘটনাটা শুনে। ওই ঘটনা শুনে মোটামুটি 4-5 দিন তো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে রিয়া তোর কত সাহস, তুই ওই কান্নার আওয়াজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলি। এটাই আর কি, কী বলতো, রিয়ার শাশুড়ি মায়ের ধারণা ছিল যে হয়তো কাকা শ্বশুরের যে আগের বউ সে এসেছিলো এবং সে কোনোভাবে বুঝতে পেরে গেছিলো যে তার বর আর দুনিয়াতে থাকবে না। তো বন্ধুরা, এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো? একদম সত্য বাস্তবিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কতটা তোমরা ভয় পেলে বা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। পরে আবার আর একটা এরকম নতুন সত্য ঘটনা তোমাদের সামনে নিয়ে চলে আসবো ভূতের। সো আজকের মতো টাটা।